নীলুফার চৌধুরী মনি, জাতীয় নাগরিক কমিটির জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ, জাতীয় নাগরিক পার্টির জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ এবং আরও আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্মানিত শিক্ষক অধ্যাপক doctor S M Shamim Reza. আপনাদের তিনজনকে চাই যে ছাত্র যে সংগঠন Bangladesh গণতান্ত্রিক ছাত্র সংসদ যেদিন আত্মপ্রকাশ করলো সেই দিন একটা অগণতান্ত্রিক কিংবা যে বিতর্ক বা অনাকাঙ্ক্ষিত যে পরিস্থিতির সৃষ্টি হলো, এই দল অর্থাৎ জাতীয় নাগরিক পার্টি এই ধরনের বিতর্কিত অবস্থা থেকে বিরত থাকতে পারবে, সাধারণ মানুষের কিন্তু এটাই প্রত্যাশা। আজকে সাধারণ মানুষ গণমাধ্যমে যে কথা বলেছে সেই জায়গা থেকে সাধারণ মানুষের এই প্রত্যাশার জায়গা।
আসলে ধন্যবাদ জানাচ্ছি রোড টু ডেমোক্রেসিকে। আসলে হচ্ছে বিষয়টা আমাদের উপর চাপিয়ে না দিয়ে যে আমাদের আমরা কতটা প্রত্যাশা রাখতে পারি, আমার মনে হয় যে আমরা বিষয়টা ওপেন করে ছেড়ে দিচ্ছি যে হচ্ছে মানুষের উপর আমরা প্রত্যাশা রাখছি। নতুন রাজনৈতিক দল, আমরা এই দেশের মানুষের কাছে আমাদের প্রত্যাশা আছে, তারা আমাদের পিছনে আমাদের পাশে এসে দাঁড়াবেন।
জি, হুম,
এবং এদেশের মানুষ আমরা যে বিষয়গুলো উপস্থাপন করেছি আমাদের ঘোষণাপত্রে, নতুন সংবিধানের কথা, আমরা নতুন গণপরিষদ নির্বাচনের কথা, সেকেন্ড রিপাবলিকের কথা বলেছি।
সেকেন্ড রিপাবলিকের কথা বলেছেন,
আমরা পাশাপাশি বলেছি হচ্ছে এদেশের সকল দল মত মানুষ যেন হচ্ছে নির্ভয়ে নির্বিঘ্নে তাদের মত প্রকাশ করতে পারে, সেই স্বাধীনতার নিশ্চয়তার কথা বলেছি। কারণ এই যতগুলো আমরা স্বপ্নের নেতা ছিলেন হচ্ছে আক্তার হোসেন, কিন্তু এখানে আক্তার হোসেন সদস্য সচিব, নাহিদ ইসলাম এখন আহ্বায়ক। পাশাপাশি হচ্ছে নাগরিক কমিটির
এটা নিয়ে আবার পরবর্তীতে কোনো বিতর্ক হবে না তো?
না নাগরিক কমিটির আহ্বায়ক ছিলেন নাসিরুদ্দিন পাটোয়ারি, কিন্তু যে রাজনৈতিক দলটি হয়েছে সেখানে তিনি হচ্ছেন পঞ্চমে চলে এসেছেন। তো এই যেটা হচ্ছে গণতন্ত্রের সৌন্দর্য। আমরা এমন একটি Bangladesh দেখতে চাই যে Bangladesh এ যখন এইম ইন লাইফ পড়ানো হয় বা এইম ইন লাইফ বলে একটি এসে লিখতে দিলে, রচনা লিখতে দিলে, তখন সে ছাত্ররা তারা হচ্ছে কেউ অ্যাডভোকেট হইতে চায়, ব্যারিস্টার হইতে চায়, কেউ পাইলট হইতে চায়, কিন্তু কেউই কিন্তু হচ্ছে তারা এইটা মাথায় আনে না যে হচ্ছে তারা Bangladesh এর প্রধানমন্ত্রী হবে।
হুম, পলিটিশিয়ান হতে চায় না। হুম
কারণ Bangladesh এর যে রাষ্ট্র ব্যবস্থা গড়ে উঠেছে দীর্ঘ পঞ্চাশ বছরের পরিবারতন্ত্র থেকে বের হতে পারে নাই, এবং মানুষের এই যে তরুণদের মধ্যে একটা জিনিস বিশ্বাস জন্মে গিয়েছে যে তাদের পক্ষে আসলে প্রধানমন্ত্রী হওয়া সম্ভব না।
হুম,
আমরা এমন একটি Bangladesh উপহার দিতে চাই যে এটার মধ্যে থেকে সে না, জি জি কিন্তু আমরা এমন একটি Bangladesh এর কথা বলছি এবং একটি স্বপ্নের কথা বলছি যে হচ্ছে ভবিষ্যতে অধিকাংশ অনেক তরুণরাই লিখতে সাহস করবে যে হচ্ছে তারা আগামীর Bangladesh এর প্রধানমন্ত্রী হতে চায়।
মানে চাইলে রাষ্ট্রপতি হতে পারবে কিন্তু প্রধানমন্ত্রী না, সেটাই বলছেন। জি, হুম,
তো এই জায়গাটা থেকে হচ্ছে আমাদের এই স্বপ্নটা আমরা হচ্ছে আমাদের এই দেশের মানুষ আসলে আমাদের ডাকে, আমাদের যে লিডারশিপে যারা আছে তাদের ডাকে, এবং আমরা যে বিষয়গুলোর জন্য আমরা মানুষকে ডাক দিচ্ছি সেটাতে মানুষ কতটুকু সাড়া দিচ্ছে।
জি, হুম,
মানুষ যদি হচ্ছে সেই পাঁচই আগস্টের মতো ধীরে ধীরে আমরা যে আন্দোলন গড়ে তুলেছি সেই আন্দোলনের মতো যদি মানুষ আমাদের ডাকে সাড়া দিয়ে আসে, তাহলে অবশ্যই প্রত্যেকটা বিষয় পরিবর্তন আনা সম্ভব এবং মানুষ যেটা প্রত্যাশা করে সেটা আমাদের মধ্য দিয়ে পরিবর্তন হবে ইনশাল্লাহ।
হুম, ভালো কিছু হবে সেটাই। মানে আপনি বলছেন যাবে বিরোধী অবস্থান থেকে দেখার তো প্রেক্ষাপট রাজনৈতিক গ্রামার অনুযায়ী সেটি বিবেচনা করতে হবে, সেইভাবেই আপনারা দেখবেন। পাশাপাশি তারা ঘোষণাপত্রে যেটি বলছে যে পরিবারতন্ত্রের বদলে ওখান থেকে তারা বেরিয়ে আসতে চায়, মেধা এবং যোগ্যতা হবে নেতা নির্বাচনের মানদণ্ড বা মাপকাঠি।
এবং আমি আশা করব যে Bangladesh এর যে অবস্থা, Bangladesh এ পতিত সরকার, স্বৈরাচার সরকার চলে যাওয়ার পরে রাজনীতিবিদদের বড় বড় রাজনীতির সংখ্যাটা অনেকটাই কমে গেছে, যে বিএনপির সাথে এখন ওই আপ অ্যান্ড ডাউন অনেকটা হয়ে যায়, মানে ব্যালেন্স অফ পাওয়ার বলতে যেটা বোঝায় ওটা ওটা হ্যাঁ পাল্লা দিয়ে চলার মতো অবস্থা নাই।
জি, মানে পাল্লা দিয়ে চলার রাজনীতিতে।
আমি আশা করব যে এরকম দলগুলোর উদ্ভবের মাধ্যমে, উদ্ভাবনের মাধ্যমে, সৃষ্টির মাধ্যমে আমরা যেন এমন হয়, Bangladesh এর সংসদগুলো এমন হয় যে কোনোটা একশো একান্ন বা একশো ষাট পেলো, আরেকটা হয়তো একশো পেলো, হ্যাঁ আরেকটা আর বাকিগুলো দশ বিশটা পেতে, দুই তিনটা পেলো। তাতে হয় কি, গণতন্ত্রের যে বিউটি বলতে যে শব্দটা, এটা প্রস্ফুটিত হয় যে যদি এমন হতো।
হুম জি
তো আমি এই দল যে আজকে যে দল ঘোষণা ঘোষিত হলো এবং আরও দু একদিনের মধ্যে আরও কয়েকটা দল ঘোষিত হয়েছে ছোট ছোট, সেগুলো সব কিছু মিলে সবাইকে মিলে মনে করি যে কাজ দিয়ে এগিয়ে গেলে এক সময় না এক সময় সেটা সবার চোখে লাগবেই এবং মানুষ সেইখানে ভর করবে।
হুম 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 তাদের ঘোষণাপত্র শুনে বা নিশ্চয়ই আপনিও পড়েছেন, সেখানে যে ভিন্নতা তারা রাখার চেষ্টা করেছে এবং যেটা হান্নান মাসুদ একটু আগে বললেন যে সাধারণ মানুষের যে মন্তব্য প্রত্যাশাই তাদের প্রত্যাশা, এখন গণতন্ত্র এটি তো ভাষা, আপনার সকল রাজনৈতিক দল সেই কথাই বলছে, কিন্তু আসলে Bangladesh এর রাজনীতি অনুযায়ী বাস্তবতা কি?
এটা অবশ্যই মাঠে আসার জন্য প্রত্যেকটা আমরা রাজনীতি করি, আরেকটা দল আসছে তাদেরকে welcome জানাবো আমরা, এটাই স্বাভাবিক।
হুম
এবং সেইখানে আমি যেহেতু তাদেরকে ছাত্র বলবো না, আমি যদি আপনার মাধ্যমে জিজ্ঞেস করি আজকের এত বড় প্রোগ্রামটা করলো, পয়সা কোথা থেকে আসলো?
জি,
আমি যদি জিজ্ঞেস করি সামনে কোন জায়গা থেকে, সেটা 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 দেখাতে পারে।
কোনো পৃষ্ঠপোষক যদি কন্ট্রিবিউশন করতে চায় তাহলে
কিন্তু সেখানে তাদের কথা বলাটা এমন ছিল যে তারা আয় ব্যয়ের হিসাবটা দিয়েছিল এরকম যে তাদের কাছে একটা ব্যাংকের অ্যাকাউন্টে দশ হাজার সামথিং টাকা আছে, কিন্তু সেখানে কিন্তু প্রায় শত কোটি টাকার মতো ডিফারেন্ট হয়ে যায়। যে আমরা যদি নেটেই দেখি, তাদেরটাও নেটে দেখেছি, অন্যটাও নেটেই দেখেছি।
হুম হুম জি
তো এই যে এই জায়গাগুলো কিভাবে তারা ফিল আপ করবে। তারপরে আপনার মনে করেন যে মেধা এবং যোগ্যতা নিয়ে যে কথাটা তারা বলেছে, মেধা যোগ্যতা নিয়ে কথা বলেছে, হ্যাঁ ঠিক আছে, আমি ওটাতেও আসছি।
হুম তারা শুরুতেই বলছে আমরা কোনো পরিবারতন্ত্রের মধ্যে নেই ভাই,
মেধার যোগ্যতার মধ্যে অনেক মেধাবী ছেলে মেয়ে আছে, আমার সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর একমত হবেন, যারা
পলিটিক্যাল মেধা সেটা আরেক ধরনের মেধা, একাডেমিক মেধার চেয়ে।
হ্যাঁ এরা এদের মেধাটা কোথায়, কারণ এদের ম্যাক্সিমামই এরা যেভাবে রাজনীতিতে চলে আসছে এদের মেধাগুলো ঝরে যাবে।
হুম
এই জন্য আমার দুঃখবোধটা আগে থেকেও ছিল যে একটা পড়াশোনা শেষ না হয়েই তারা রাজনীতিতে অংশগ্রহণ করেছে।
জি হুম
রাজনীতি এত এত অড জায়গা, এটা এটাতে সময় দিতে গেলে আর অন্য সময়ের কোনো টান এই পড়ে না, অনেক চ্যালেঞ্জের মুখে পড়তে।
তার মানে আপনি বলছেন একই সাথে দলের বিকাশের প্রশ্ন অনেক চ্যালেঞ্জের মুখে পড়তে হবে। নীলুফার চৌধুরী ম্যাডাম,
অনেক আলোচনায় আমরা গত দুই দশক আড়াই দশক বা তারও বেশি শিক্ষকতা জীবনে করেছি, সেগুলো মাসুদদের সময় পর্যন্ত হয় পৌঁছায়নি, কারণ আমাদের হয়তো বয়সের ব্যবধান বা আমরা ওইভাবে শিক্ষার্থী হিসাবে তাদের পাইনি।
হুম
মাসুদকে আমি ওনার উনি যেখানে পড়েছেন তারা ব্যবস্থাপনা শিখবেন, তারা নেতৃত্বের অধিকার, এটা শুধু আমরা বলতাম, কিন্তু অনেক দশকের মধ্যে আমাদের পরিচিতরা দল গঠন করবেন, জাতীয় নেতৃত্বে আসবেন, এটা কিন্তু দেখার সুযোগ হয়নি।
জি,
সে কারণ আমরা কম বেশি সবাই জানি যে কেন সে পরিস্থিতি ছিল না। সেদিক থেকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে আমার জন্য আনন্দের যে আমার যারা শিক্ষা, যে প্রশ্নের উত্তর হয়তো এই মুহূর্তে পাওয়া যাবে না। এখন মাসুদের যে ধরনের এই মুহূর্তে একটা স্মার্টফোন দরকার, প্রয়োজন এতটুকু, এখন ওই প্রয়োজনের জন্য মাসুদের বা মাসুদের দলের যে বর্ধিত বিষয় দরকার, সেটা প্রশ্ন ভবিষ্যতে উঠবে, সেটা তারাও নিশ্চয়ই সে উত্তর দেবেন কিভাবে অর্থায়ন হচ্ছে অন্যান্য বিষয়।
এতটুকুই এতটুকু হুম
একটা ভালো দিক বলবো যে নাহিদ পদত্যাগ করে তার আই, তো সেখানে একজন তরুণ রাজনীতিক, তার ওরকম পুরনো অভিজ্ঞতা নেই, সেটা আমি ইতিবাচকভাবে দেখি।
জি,
যে কথা মনি আপা বললেন, আমি গতকালও এক টেলিভিশন চ্যানেলে এটা বলবার চেষ্টা করেছি যে এখন তারা বড়দের ক্লাবে যোগদান করলেন এবং রাজনীতির জটিলতা, কুটিলতা, রাজনীতির বহু স্তর, বহু মাত্র,
মানে বড়দের ক্লাবের এই প্রসঙ্গটা যদি একটু শামীম স্যার বোঝার চেষ্টা করি, তার মানে দল ঘোষণার মধ্যে দিয়ে
আমরা আমরা এতদিন এতদিন তাদের আমাদের শিক্ষার্থী হিসাবে দেখেছি।
এবং একই সাথে গণঅভ্যুত্থানের নেতৃত্ব প্রদানকারী শিক্ষার্থীদের ওই অনুভূতি আর পাবে না, সেটি বলছেন?
না পাবে না সে কথা বলছি না, কিন্তু এতদিন আপনি যেভাবে একটা শিক্ষার্থীকে দেখেন যে যারা একটা আন্দোলনের ক্যাটালিস্ট, আমরা যেটা পারিনি সেই তরুণরা সে পরিবর্তনটা এনেছে, আমরা তো তাদেরকে একটা পলিটিক্যাল এন্টিটি হিসাবে দেখিনি। আমাদের বোধ যদি সঠিক হয়ে থাকে, আমাদের ধারণা, তাহলে তারা অনেক ধারার মিশ্রণ ছিলেন, অনেক রকম রাজনৈতিক আদর্শ তাদের মধ্যে এসে মিশেছে। আমরা নাম উল্লেখ নাই করি, কেউ কেউ আছেন যে রাজনৈতিক আদর্শ না, কিন্তু তিনি একটা অন্য ভাবাদর্শে অনুপ্রাণিত, হতেই পারে, মানুষের তো বহু রকম আদর্শ থাকে।
জি
আমার মনে হয় যে মাসুদও নিশ্চয়ই একমত হবে যে বহু ধারার বহু মতের মানুষ তাদের সঙ্গে এই এই গণ অভ্যুত্থানে অংশ নিয়েছেন, তারা নেতৃত্ব দিয়েছেন, তরুণ যুবারা অংশগ্রহণ করেছেন, বাকিরা সম্পৃক্ত হয়েছেন, এইভাবেই তো আন্দোলনটা তৈরি হয়েছে।
জি,
এখন রাজনৈতিক দল যখন তৈরি হয় তখন তো আপনি পোলারাইজড হলেন, আপনি একটা কিছু, এটাও একটা পোলারাইজেশন, যেমন বিএনপি একটা পোলারাইজেশন, অন্য দল একটা পোলারাইজেশন, তার একটা নীতি আদর্শ দল দেখবে। এর সাথে রাজনীতি তো সরল পথে যায় না আমাদের অঞ্চলে, সুতরাং তার বহু স্তর আছে, বহু মাত্রা আছে, একেবারে সংস্কার তো জটিল কুটিল দিক আছে, কি হতে বা অন্য সংস্কার তো হবেই, সেগুলো নিয়ে রাষ্ট্রের মৌলিক পরিবর্তন, এটা রাষ্ট্রের মৌলিক পরিবর্তনকারী তিনটি বিষয়।
মানে এই দেখতে গিয়ে কি হতে পারে? জি, এরপর অন্যান্য বিষয়গুলো সেটি আমরা আরো কিছু প্রশ্ন আছে সেটাও শুনবো।
তারপরে তো তিনি নিবন্ধনের জন্য তারা চেষ্টা করবেন, কমিটি দেবেন, অন্যান্য বিষয়গুলো তাহলে এটা এটা আমি যেভাবে দেখছি।
তবে ডক্টর।